অনেক জায়গা, কত জায়গা কম, অনেক জায়গা। আধার কার্ড লাগবো নি?
না, না।
আমার নাম কৃষ্ণ দাস। আমার মেয়ে আমার মারে লইয়া গেছি তীর্থত। 6 আগস্ট বাইরিছি, বাইরিয়া দিল্লির থিকা হরিদ্বারে গেছি, হরিদ্বার থিকা কেদারনাথ গেছি, তারপরে স্যার বদ্রীনাথ গেছি, বদ্রীনাথ থিকা গঙ্গোত্রী যমুনোত্রী বদ্ধ। তারপরে স্যার আমি বাকি দিনটা আমি মনে করছি বৃন্দাবনে কাটামু। 13 তারিখ আগস্টে আমি বৃন্দাবনে গেছি। বৃন্দাবন যাওয়ার পরে পরের দিন 5টা 5টার সময় বাইর হইছি। বাইর হইয়া বৃন্দাবনের ইস্কন মন্দিরে আধা ঘন্টার মতন কীর্তন শুনছি, ঠাকুরের নাম টাম শুনছি, আনন্দ উপভোগ করছি। মারে লইয়া প্রসাদ খাইলাম। খাইয়া বাইরনের সাথে সাথে ওই মনে করেন 6টা 20 বা 30-এর মধ্যে মা আমার সাথে আসলো, একদম সাথে আসলো। তারপর আর পাইতাছি না। 14 তারিখ।
14ই আগস্ট।
14ই আগস্ট, স্যার।
এরপরে?
তারপরে মারে পাইতাছি না, থানাতে গেলাম। আমার থেকে স্যারে মার ছবি নিয়ে তারা গ্রুপে গ্রুপে দিল। চৌকিত গেলাম, এখানে কইলো 100 রিসিট ছাপাইতাম, 100 রিসিট ছাপাই দিলাম তারারে, তিনজন অফিসারের নাম দিয়া। তারপরে নিজে রিক্সা ভাড়া দিয়া খুঁজলাম, পায়ে হাইট্টা খুঁজলাম।
কোন জায়গায়?
বৃন্দাবনে। তারপর নিজে পোস্টারিং করলাম। পোস্টারিং করার পরে স্কুটি ভাড়া নিলাম, স্কুটি দিয়া খুঁজলাম প্রায় 7 দিনের মতো।